কবি রুদ্র গোস্বামী লিখেছেন, কবিতা হতে পারত। আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। হতে পারত এই আকাশ দেখার জন্যই কেউ আমাকে ভালোবাসত। সমুদ্রে আমি যাইনি কখনো, আমি নদী ভালোবাসি। হতে পারত নদী ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। গাড়ি চড়া আমার ভালো লাগে না, আমি হাঁটতে ভালোবাসি। হতে পারত হাঁটতে ভালোবাসি বলেই কেউ আমাকে ভালোবাসত। কেউ চাকরি করে, কেউ অথবা বড় ব্যবসায়ী। আমি আমি খুব সাধারণ। হতে পারত খুব সাধারণ বলেই কেউ আমাকে ভালোবাসত। মানুষকে ভালোবাসতে মানুষের হৃদয় থেকে আর বেশি কি লাগে? মানুষকে ভালোবাসতে মানুষের হৃদয় থেকে আর বেশি কি লাগে?